আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছেন সাহেব?
জি বলেন, কোথা থেকে?
আমি হায়দ্রাবাদ থেকে। হায়দ্রাবাদ থেকে।
হায়দ্রাবাদ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
জি। আমার প্রশ্ন হলো যে হ্যাম আসলে কি করা যাবে? কোন দোয়া কি নির্দিষ্ট আছে যে
কি আসলে? কি আসলে?
হ্যাম আসলে কি করব আমরা? মুখ চিপে ধরবো না
ও আচ্ছা, হাই যেটা, আচ্ছা,
জিকির আজকার আছে কি? যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা বলে থাকে অনেক। জি।
হ্যাঁ বলে থাকে অনেকে লা হাওলা, না কোনো হাদিস দ্বারা প্রমাণিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নাই। তবে শয়তান, এটা হচ্ছে অলসতা, আপনার মধ্যে অলসতা আসছে, এটা হচ্ছে এর লক্ষণ। যে তো এটাকে ওই যে যখন হা হয়ে আসবে, হাই মানে হা, মুখটা ফাঁক হয়ে যাবে, তখন ফালিয়াদ ফাহু মাস্তাতা, হাদিস আছে যথাসাধ্য সেটা দূর করার চেষ্টা করবো, অর্থাৎ হাই যেন না আসে, আর যদি আসে তো মুখে হাত রেখে নেবে, মুখে হাত রেখে নেবে। জি।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি পাবনা বাংলাদেশ থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
শাইখ, আমার প্রশ্নটা হইলো যে আমার মামার 2 বিঘা জমি আরেকজনের কাছে কট বন্ধক দেওয়া ছিল। তো পরে আমি ওই জমিটা ছাড়াই মামাকে দিছি।
হুম
তো মামা যতদিন টাকা দিচ্ছেন না, উনি বাৎসরিক ওই জমিটার বিনিময়ে প্রতি বিঘা আমাকে 8 মণ করে ধান দিবেন।
হুম
এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে আমার আব্বুর
এটা সারেন না তো তারপরে যদি সময় দিতে এখানে ভুলে যাবো আবার। আপনার মামার জমি বন্ধক রাখা ছিল কারো কাছে, সেই লোক বন্ধক খাচ্ছিল, আর তার কাছ থেকে যে টাকা উনি ধার নিয়েছেন আপনার মামা, এই না?
জি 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 জি
আর ধারের টাকাটা পুরো আপনি পেমেন্ট করেছেন, ঠিক না?
জি জি
ততদিন ওই লোক, যেই লোক বন্ধক রেখেছে সে ফসল খেতে থেকেছে, এটাই না?
জি জি
এই রুজি হারাম, এটা সুদ, এটা হারাম।
জি।
ওই লোক কিসের একনিষ্ঠে সে ধার দিয়ে রেখেছে, সেই জন্য ফসল খেতে থাকলো, এই যতটা ফসল খেয়েছে সেটা সুদ, হারাম, রেবা, আল্লাহ হারাম করেছেন। আহাল্লাহুল বাই ওয়া হারামার রেবা। এই বাংলাদেশের সমাজে এই যে কট রাখা অথবা বন্ধক রাখা জমি আর সেখান থেকে ফসল খাওয়া আর পুরো টাকা সেটা আবার ফিরিয়ে নেওয়া, এটা রুজি হারাম। তো ওই ব্যক্তিকে জানা উচিত, আপনার মামাকেও জানা উচিত যে এইটা কারবার হারাম। সুদ যে খায় সে যে খাওয়ায়, লেনেওয়ালা দেনেওয়ালা সকলের উপর লানত রয়েছে। আল্লাহ রাব্বুল তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ যুদ্ধের ঘোষণা করতে বলা হয়েছে, ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই জন্য যারা সুদি কারবার করে যে কোনো স্তরে, তাদের জীবনে কোনো বরকত থাকে না, ধ্বংস হয়ে যায়, কোনো বরকত থাকে না। আল্লাহকে ভয় করা উচিত ওই ব্যক্তিকে যে ব্যক্তি এই সুদ খেয়েছে, যেই ব্যক্তি আপনার মামা এই কাজ করেছে, এবং আপনি মামাকে সুদ মুক্ত করেছেন, ভালো কাজ করেছেন। তবে আপনি আল্লাহর ওয়াস্তে আপনি কারজা হাসানা দিয়ে আপনি সেখান থেকে কোনো কিছু খেতে পারবেন না, কোনো কিছু খাওয়া যায় না। আপনার মামার কারজা হাসানা আদায় করেছেন, আল্লাহর কাছে উত্তম প্রতিদান পাবেন। এবং আপনার মামার আমানত হচ্ছে যে সেই ব্যক্তি তাড়াতাড়ি আপনাকে টাকা পয়সা দিয়ে দিবে যেটা আপনি দিয়েছেন, আর যদি না দেয় তো জমি লিখে, ততটা পরিমাণ জমি লিখে দিবে, সহজ বিষয়, জমি লিখে দিয়ে দিবেন, ঝামেলা শেষ হয়ে গেল। জি।